আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর চাকরি নিয়োগটি প্রকাশ হয়েছে। তো যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেখানে হচ্ছে 187টি নিয়োগ রয়েছে। আবেদনের সময়সূচিটা আমি আপনাদেরকে বলে দিই। আবেদন শুরু হয়েছে আপনার 18/4/2024 দেখতে পাচ্ছেন, এবং আবেদন শেষ সময় হচ্ছে 9 মে 2024। সো এর ভিতরে হচ্ছে আপনার আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন। আপনার যদি সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে হচ্ছে আপনার দুজন নিবে। এটা হচ্ছে বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। এটাও কিন্তু ১৬তম গ্রেড, স্টোর কিপার। সো আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে দেখতে পাচ্ছেন। স্টোর কিপারটা কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন, আবেদন করবেন। সো আবেদন আপনি চাইলে নিজে নিজে করতে পারবেন। এটা হচ্ছে স্টোর অফিসার দেখতে পাচ্ছেন একজন। হিসাব রক্ষক হচ্ছে ২৫টি। সো যাদের ডিগ্রি স্নাতক রয়েছে তারা কিন্তু এই হিসাব রক্ষকটি আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর রয়েছে, এটা হচ্ছে ২৭টি। এটা হচ্ছে ৬০ লিপি কাম কম্পিউটার, এটা হচ্ছে ৪টি। এটা হচ্ছে ১৩তম গ্রেড দেখতে পাচ্ছেন। এখানে বেতন কিন্তু দেওয়া রয়েছে গ্রেড। এই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনি সরাসরি সংগ্রহ করতে পারবেন, এই ওয়েবসাইটে চলে যাবেন দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাই এই ওয়েবসাইটে গিয়ে, এই হচ্ছে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। তো এখানে চলে আসলাম, এখানে কিন্তু ডেটটি দেখাচ্ছে। আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে এই ওয়েবসাইটে এসে এখানে আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন, apply অনলাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, পদবিগুলো দেখাবে। এখানে আপনার যেটা প্রয়োজন, আপনি যেটাতে দক্ষ সেই পদটাতে এখানে আবেদন করবেন। তো আমি এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, নেক্সটে ক্লিক করলাম। তো আবেদন করা একদমই সহজ, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে নো দিয়ে দিব, এটা হচ্ছে নেক্সট, আপনারা এইভাবে দিবেন no, premium member of Ali job, সেটা নো দিয়ে দিবেন, যদি থাকে তাহলে দিবেন ইয়েস। সো আবেদনের জন্য কত টাকা খরচ হবে, এটা হচ্ছে আপনার টেলিটকের মাধ্যমে ফি দিতে হবে। এখানে কিন্তু সকল ডিটেলস রয়েছে কিভাবে আপনি আবেদন করবেন এবং SMS করবেন, এটা হচ্ছে সেই সকল নিয়ম কানুন দেখতে পাচ্ছেন। সেই নিয়ম কানুনগুলো আপনারা পড়বেন তাহলে বুঝতে পারবেন। অবশ্যই আপনার টেলিটক সিম লাগবে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে সকল ডিটেলস কিভাবে আপনি আবেদন করার পর SMS করবেন এখানে কিন্তু দেওয়া আছে। সো এখান থেকে আপনারা এগুলো পড়বেন তাহলে বুঝতে পারবেন। সো টেলিটক সিমের মাধ্যমে, প্রিপেড সিমের মাধ্যমে আপনার SMS টি করতে হবে। ১, ২ পদগুলো পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা লাগবে ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৩৫ টাকা সহ মোট ৩৩৫ টাকা লাগবে। বা অন্য পদের জন্য আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এখানে দেওয়া আছে ৩ থেকে ১০ পদগুলোর জন্য ফি বাবদ আপনার কাটবে ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ আপনার ২২৩ টাকা কাটবে। সেই হচ্ছে প্রসেসিং দেখতে পাচ্ছেন কিভাবে আপনি SMS টি করবেন, সেইভাবে আপনারা আবেদন করবেন। সকল ডিটেলস কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা যাদের প্রয়োজন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এই ওয়েবসাইটের মাধ্যমে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।